বিক্ষোভে উত্তাল প্যারিস। এক বছরেরও বেশি সময় ধরে গাজায় গণহত্যা চালাচ্ছে Israel, যেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই পশ্চিমা বিশ্বের। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরুর পর আন্তর্জাতিক সব ধরনের খেলাধুলায় নিষিদ্ধ করা হয় রাশিয়ার প্রতিনিধিত্ব, কিন্তু ইসরায়েলের ক্ষেত্রে সে নিয়ম মানা হয়নি। বাধ্য হয়ে রাস্তায় নেমেছেন হাজারো মানুষ। প্যারিস অলিম্পিকের আগেও একই ধরনের প্রতিবাদ হয়েছিল প্যারিস সহ পুরো France এ। এবার উয়েফা নেশনস লিগের ম্যাচ খেলতে দেশটিতে গেছে Israel Football দল। সে ম্যাচের আগে France এর রাজধানীর বিভিন্ন জায়গায় হয়েছে বিক্ষোভ। ম্যাচ সামনে রেখে স্টেডিয়াম এলাকায় নিরাপত্তায় নিয়োজিত থাকবে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর ৪,০০০ সদস্য। রাজনৈতিক কারণে এ ম্যাচের গুরুত্ব বেড়ে গেছে বহুগুণে। মাঠে বসে খেলা দেখবেন ফ্রেঞ্চ প্রেসিডেন্ট, থাকবেন সরকারের প্রভাবশালী অনেকেই। স্তাদে দো France এর দর্শক ধারণ ক্ষমতা ৮০,০০০ হলেও এ ম্যাচের জন্য মাত্র ২০,০০০ টিকিট বিক্রি করা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক না হলেও এর সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টায় আছে স্বাগতিকরা।
Évidemment, l'ensemble du groupe France, il n'y a personne
আমরা এই ম্যাচের জন্য যতটা সম্ভব স্বাভাবিকভাবে প্রস্তুতি নিয়েছি, তবে এটা অস্বীকার করার উপায় নেই, পরিবেশ কিছুটা গুমট।
insensible, contexte qui est lourd et pesant. Je parle pas meilleur joueur, à zéro joueur,
মাঠে দর্শক উপস্থিতিও সীমিত করা হয়েছে। আমরা চেষ্টা করব এটা যেন একটা Football match এর মধ্যেই সীমাবদ্ধ থাকে।
évidemment, parce que ça amène.
ম্যাচের আগে প্রস্তুতি সম্পন্ন করেছে দুদল। লিগ এর গ্রুপ ২-তে অনেকটাই নির্ভর France. পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে আছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। যদিও দলের সবচেয়ে বড় তারকা কিলিয়ান এমবাপেকে ছাড়াই এ ম্যাচে তাদের মাঠে নামতে হবে। ইসরায়েলের বিপক্ষে অতীতে বরাবরই দাপট দেখিয়েছে ফরাসিরা। এখন পর্যন্ত কোনো ম্যাচে হারের নজির নেই। নেশনস লিগে টানা ৩ জয় আছে দিদিয়ের দেশম শিষ্যদের। এবারের আসরে Israel ৪ ম্যাচের সবকটিতেই হেরেছে। তারপরও প্রতিপক্ষকে সমীহ করছেন স্বাগতিক কোচ।
Voilà, je m'attends à un match difficile aussi, parce que je sais très bien que cette équipe va rien lâcher, récupère leur capitaine Gaza, et récupère un très bon joueur offensif aussi, David Solomon, qui aussi, voilà.
আমি একটা কঠিন ম্যাচ প্রত্যাশা করছি, কারণ তারা সহজে হাল ছাড়ার মতো দল না। তাদের অধিনায়ক এই ম্যাচে ফিরছে। আক্রমণ ভাগে Solomon অস্কারের মতো ফুটবলার আছে। তারা প্রতিটা ম্যাচেই ভিন্ন ভিন্ন কৌশলে খেলেছে, তবে এর মাঝেও আমাদের সুযোগ তৈরি করে গোল করতে হবে।
Malgré tout, avec des
অন্য ম্যাচে মুখোমুখি হবে Italy ও Belgium. ৪ ম্যাচে ১০ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে আজুরিরা। Belgium এর বিপক্ষে স্কোয়াডে পরিবর্তন আনতে পারেন কোচ লুসিয়ানো স্পালেত্তি। ঘরের মাঠে সুবিধা কাজে লাগিয়ে এ ম্যাচ যে কোনো মূল্যে জিততে চাইবে রেড ডেভিলরা। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।